আজকের এই মামলা মুভ করার জন্য যেহেতু স্যার আমাদের লার্নেড সেশন কোর্ট রুলিং দিয়েছেন, উনি কোনো বিধিতে এখানে এই মামলাটা মুভ করতে পারে না, ডিউ টু ওনার যে এঙ্গেজ লয়ার, ওকালতনামা যে লয়ার দিয়েছেন, তিনি যদি চান, ওনার অ্যাসিস্ট সহযোগিতা চান, সেক্ষেত্রে পারেন, কিন্তু যেহেতু উনি সরাসরি এটা মুভ করতে পারে না, সেহেতু মামলাটা লার্নেড কোর্ট এটা উনি যে দরখাস্ত দিয়েছেন সেই দরখাস্তটা নথিভুক্ত করেছেন। এটা হচ্ছে আমাদের বক্তব্য।
আমাদের আরেকটা বক্তব্য হচ্ছে, এই রবীন্দ্র ঘোষ এখানে ওকালতি করতে আসেননি, তিনি এসছেন রাজনীতি করার জন্য। বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজমান, হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতি নস্যাৎ করার জন্য আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে মিডিয়া থেকে অপপ্রচার করছে। গতকালকেও এই রবীন্দ্র ঘোষের আবেদন নাকচ করা হয়েছে। তিনি আদালতের বাইরে গিয়ে মিথ্যা অপপ্রচার করেছেন, বিবৃতি দিয়েছেন, আইনজীবীরা তাকে অপমান করেছেন। আমরা তাকে সার্বিক সহায়তা করেছি, গতকালকেও করেছি। এবং এই চিন্ময়, আমরা আইনের শাসনে বিশ্বাস করি। চিন্ময় যেদিন জামিনের আবেদন নিম্ন আদালতে নামঞ্জুর হয়, রাষ্ট্রপক্ষের কোনো আইনজীবী তার শুনানিতে অংশ নেয়নি, এককভাবে শুনানি করেছেন। আমাদের জাতীয় নেতারা বিগত সরকার আমলে অ্যারেস্ট হয়েছে, এক ঘন্টার মধ্যে নকল পায়নি, তাকে সেই সুযোগ দেওয়া হয়েছে। একদিন পর জজ কোর্টে শুনানির জন্য সুযোগ দেওয়া হয়েছে, সেই সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু তারা আদালতের সন্ত্রাস সৃষ্টি করে আদালতের আদেশের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বিজ্ঞ দায়রা জজ আদালতে তারা পাথর ছুঁড়েছে, মসজিদ ভেঙেছে, শেষ পর্যন্ত আমার ভাইকে হত্যা করেছে। আজকে তারা এসছে রাজনীতি করার জন্য, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য। আইন অনুযায়ী আসেনি। আমরা আইনি শাসনে বিশ্বাস করি। আমাদের এখানে সম্প্রীতি বিরাজ করছে। আমাদের হিন্দু ভাইরা একসাথে আর বসে চা খাচ্ছি, একসাথে বসে ওকালতি করছি। এখানে কোনো সাম্প্রদায়িক আমরা সংঘাত সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করা হয়নি। তারা চাচ্ছে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলাদেশে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করে সুযোগ নেওয়ার জন্য, ঘোলা পানিতে মাছ শিকার করার সুযোগ করছে। আমরা আইনজীবী হিসেবে উনি আসেননি, উনি আসছেন রাজনৈতিক নেতা হিসেবে।
আপনি জানবেন যে এই যে রবীন্দ্র ঘোষ, উনি আদালতে আসার পর থেকে আজকে সকাল 10:30 থেকে আমরা জেলা আইনজীবী সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক সার্বক্ষণিকভাবে ওনার পাশে ছিলাম এবং আইনজীবীরা ওখানে উপস্থিত ছিলেন। উনি যে হেনস্থার কথা বলেছেন, এটা আমার মনে হয় উনি কিছুক্ষণ আগে আপনাদের মিডিয়ার সামনে বলেছেন যে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল গতকালকে আপনি কোনো ধরনের হেনস্থার শিকার হয়েছে কিনা। উনি পরিষ্কারভাবে বলেছেন যে আমি শারীরিকভাবে কোনো হেনস্থার শিকার হই নাই, তবে কথাবার্তা বলার ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে আমি হেনস্থা হচ্ছি। তবে আমি একটা কথা বলে রাখবো, আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা বিভিন্ন সময় আমাদের কোর্টের অনেক নিউজগুলো কভার করে থাকেন। আমাদের এই আদালতগুলোতে যখন মামলা হয়, বাদী বিবাদীর পক্ষের মধ্যে তর্ক বিতর্ক হয়, এটাকে যদি আপনি মানসিক চাপ বলেন তাহলে আমার কিছু বলার নেই। তবে উনি আজকে বিজ্ঞ আদালত ওনাকে অনেক সুযোগ দিয়েছেন মামলা শুনানি করার জন্য। উনি যদিও বলেছেন যে ওনার পাওয়ার অধিকার ছিল, তবে ওনার কোর্ট ওনাকে পাওয়ার দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন। বারবার ওনাকে বলা হয়েছে যে এইবারের এখন যে কোনো একজন আইনজীবী আপনি এনে ওকালতনামা দিয়ে শুনানি করেন, আমি আপনার জন্য অপেক্ষা করব। বাট উনি পরপর তিনবার আদালত এই মামলা শুনানির জন্য উঠেছেন, বাট উনি ব্যর্থ হয়েছেন, আনতে পারে নাই। যার কারণে বিজ্ঞ আদালত এই মামলাটা আগামী ধার্য তারিখ, যে তারিখ 2/1, সেদিন শুনানির জন্য রেখেছেন। দরখাস্তগুলো নথিতে থাকবে।
আরেকটি কথা বারবার বলা হচ্ছে, যেটি মানে গত এই ঘটনার পর থেকে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির বা আপনারা যারা আছেন এখানে, যারা স্বনামধন্য আইনজীবীরা আছে, ওদেরকে আদালতে আসতে দেওয়া হচ্ছে না বা ওদেরকে কাজ করতে এইভাবে মানে অভিযোগ হচ্ছে বারবার, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ভাসছে যে জেলা আইনজীবী সমিতি বা আপনারা যারা আছেন, এটা কিন্তু অন্য ধর্মের আইনজীবীদেরকে বা স্বনামধন্য যারা আইনজীবীরা এই কোর্টে প্র্যাকটিস করেন দীর্ঘদিন, তাদেরকে কিন্তু বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে। এটা কতটুকু সত্য?
আমি আপনাকে একটা পাল্টা প্রশ্ন করে এটাই বলবো, আপনি এই যাবৎ কোনো জায়গায় শুনেছেন কোনো আইনজীবীকে 26/11/2024-এর পর থেকে এখানে কোনো আইনজীবী কোনো হেনস্থার শিকার হয়েছেন, এই ধরনের কোনো তথ্য আপনার কাছে আছে কিনা? যদি না থেকে থাকে, কেউ যদি এই ধরনের হেনস্থার অভিযোগ করে, আমি মনে করবো এটা মিথ্যাচার। আইনজীবী সমিতি সদা সর্বতোভাবে সজাগ রয়েছেন যে এখানে কেউ যদি কোনো আসামিকে কোনো ধরনের হেনস্থা বা অন্য কোনো অপমান করা বা অন্য কিছু করা, এটাতে আমরা আইনজীবী সমিতি সজাগ রয়েছি। তবে আমার জানা মতে আজ পর্যন্ত এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। কেউ যদি বলে থাকে সেটা মিথ্যাচার, এটা মিথ্যা কথা, সত্য গোপন করে কথাটা বলা। এবং অনেক লয়ার, আমি যতটুকু জানি, এই মামলা যেগুলোর কথা বলা হচ্ছে, ওই মামলার অনেক আসামির সাথে আজকেও আমার কোর্টে অনেকের দেখা হয়েছে। তা আমি মনে করি যে এই ধরনের কথা না বলাটাই ভালো। এই কথা বলার কারণে আমাদের মধ্যে সম্প্রীতি বিনষ্ট হচ্ছে, অর্থাৎ সত্য না একটা মিথ্যা কথা বললেন, এটার কারণে আমাদের মধ্যে সম্প্রীতি বিনষ্ট হচ্ছে। যাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে তারা এটা নিয়ে সোচ্চার হচ্ছেন। আমি মনে করব যারা এই ধরনের অভিযোগ করেন তারা একটু সজাগভাবে কথা বলবেন, যাতে আমাদের সম্প্রীতি বজায় থাকে। কারণ যে কোনো বিষয় নিয়ে আমরা আইনজীবী সমিতি ঐক্যবদ্ধভাবে, শান্তিপূর্ণভাবে, সম্প্রীতির মাধ্যমে মোকাবেলা করব।
ভাই, আজকের আদালতে আসলে সর্বশেষ ইয়েটা কি হয়েছে?
আজকে আদালতের সিদ্ধান্ত হচ্ছে যে উনি যে বেল পিটিশন শুনানির জন্য এসেছিলেন, ওনার বেল পিটিশন শুনানির জন্য অত্র বারের একজন নিয়মিত সদস্যের উপস্থিতি চেয়েছিলেন। কারণ উপস্থিতি না হলে, ওকালতনামা না দিলে উনি বেল পিটিশন শুনানি করতে পারবে না। আমাদের নিয়ম হচ্ছে অত্র বারের একজন সদস্যের সাথে বাংলাদেশের যে কোনো বারের আইনজীবী সংযুক্ত হয়ে মামলা শুনানি করার অধিকার রাখেন। কিন্তু এখানে এই বারের কোনো আইনজীবীর পক্ষে এই মামলায় আজকে উনি ওনাকে এঙ্গেজ করার ক্ষেত্রে কোনো ওকালতনামা দেন নাই, যার কারণে মামলাটা শুনানি হয় নাই, ওনার দরখাস্তগুলো নথিজাত করে রাখা হয়েছে।